আজকের আলোচনায় আমরা জানবো লিভার কি, লিভার আমাদের শরীরে কি কাজ করে এবং লিভার কেন খারাপ হয়, খারাপ হলে কি কি লক্ষণ দেখা যায়, আর খারাপ হলে কিভাবে প্রতিকার করব তার হোমিওপ্যাথি চিকিৎসা ও ঘরোয়া উপায় সম্পর্কে। আসুন শুরু করা যাক। তার আগে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। লিভার কি? লিভার বা যকৃত আমাদের দেহের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, যা পেটের ডান পাশের পাঁজরের নিচে অবস্থিত এবং এটি আমাদের দেহের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ। একজন প্রাপ্তবয়স্ক মানুষের লিভারের ওজন 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হতে পারে। এটি একটি গাঢ় লালচে বাদামি রঙের অঙ্গ, যার গঠন অত্যন্ত জটিল ও কার্যক্ষমতায় অসাধারণ। লিভার প্রধানত দুটি বড় ভাগে বিভক্ত, ডান ও বাম খণ্ডে, এবং এটি প্রায় 500-রও বেশি জৈব রাসায়নিক কাজ সম্পূর্ণ করে। লিভারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে রয়েছে রক্ত পরিশোধন, দেহ থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ অপসারণ করা, প্রোটিন ভেঙে শরীরের প্রয়োজনীয় শক্তি রূপান্তর করা এবং গ্লুকোজ সঞ্চয় করে রাখা ও প্রয়োজন অনুযায়ী তা মুক্ত করে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রোটিন ও এনজাইম উৎপাদন করা। এছাড়াও লিভার বিভিন্ন হরমোন, পিত্তরস উৎপাদন করে, যা হজম প্রক্রিয়ার বিশেষ ভূমিকা রাখে, বিশেষত চর্বিজাত খাবার হজমে। লিভার রক্তে ভিটামিন ও খনিজ ও গ্লাইকোজেন সংরক্ষণ করে রাখে এবং তা প্রয়োজনে শরীরকে সরবরাহ করে। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে লিভার একটি বড় ভূমিকা পালন করে। যেহেতু এটি বিভিন্ন ক্ষতিকর পদার্থ শরীর থেকে নিষ্কাশন করে, তাই একে প্রাকৃতিক ডিটক্স অঙ্গ বলা হয়। তবে লিভার এতটাই সংবেদনশীল অঙ্গ যে অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, মাত্রাতিরিক্ত মদ্যপান, ঔষধের অপব্যবহার, ভাইরাস সংক্রমণ যেমন Hepatitis বা Fatty Liver ডিজিজের মতো কারণে এটি সহজেই ক্ষতিগ্রস্ত হতে পারে। লিভারের সমস্যাগুলি প্রাথমিকভাবে বোঝা অনেক সময় কঠিন হলেও ধীরে ধীরে ত্বকে হলদে ভাব অর্থাৎ Jaundice, দুর্বলতা ও হজমের সমস্যা, ওজন হ্রাসের মতো উপসর্গ দেখা দিতে পারে। তাই লিভারের সুস্থতা বজায় রাখতে চাইলে সুষম আহার, পর্যাপ্ত জলপান, নিয়মিত ব্যায়াম এবং বিষাক্ত পদার্থ থেকে নিজেকে দূরে রাখাই সবচেয়ে কার্যকর উপায়। লিভার আমাদের শরীরের কিভাবে কাজ করে? রক্ত পরিশোধন ও ডিটক্সিফিকেশন। লিভারের প্রধান কাজগুলো হলো রক্ত পরিষ্কার করা। এটি শরীর থেকে বিভিন্ন ধরনের টক্সিন, ঔষধের অতিরিক্ত অংশ, অ্যালকোহল, রাসায়নিক উপাদান ও বিপাকজাত বর্জ্য পদার্থ দূর করে। লিভার ছাড়া এই ক্ষতিকর উপাদানগুলো জমে গিয়ে দেহের মারাত্মক ক্ষতি করতে পারে। পিত্তরস উৎপাদন। লিভার প্রতিদিন পিত্তরস তৈরি করে, যা গল ব্লাডারে সঞ্চিত থাকে এবং হজমের সময় এটি অন্ত্রে নিঃসৃত হয়। এই পিত্তরস চর্বিজাত খাবার ভাঙতে সাহায্য করে, তাই চর্বি হজমের জন্য লিভার অপরিহার্য। শক্তি সংরক্ষণ ও গ্লুকোজ নিয়ন্ত্রণ। খাবার থেকে প্রাপ্ত অতিরিক্ত গ্লুকোজকে লিভার গ্লাইকোজেন হিসেবে সংরক্ষণ করে রাখে। যখন শরীরে গ্লুকোজের প্রয়োজন হয় তখন এটি পুনরায় গ্লুকোজে রূপান্তর করে রক্তে সরবরাহ করে, ফলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। প্রোটিন সংশ্লেষণ। লিভার বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রোটিন তৈরি করে, যেমন অ্যালবুমিন, যা রক্তের তরল ও ক্লটিং ফ্যাক্টর বজায় রাখে। এই প্রোটিনগুলো দেহের সঠিক কার্যকারিতা ও রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ। চর্বি এবং প্রোটিন বিপাক। লিভার খাবারে থাকা চর্বি এবং প্রোটিন ভেঙে শরীরের প্রয়োজনীয় শক্তিতে রূপান্তর করে। এছাড়া এটি ইউরিয়া তৈরি করে, যা প্রস্রাবের মাধ্যমে শরীরের নাইট্রোজেন দূর করতে সাহায্য করে। ভিটামিন ও খনিজ সংরক্ষণ। Liver vitamin A, D, E, K এবং B12 সহ বিভিন্ন খনিজ যেমন লৌহ, তামা ইত্যাদি সঞ্চয় করে রাখে এবং প্রয়োজনে শরীরকে তা সরবরাহ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা গঠনের ভূমিকা। লিভার আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থার একটি অংশ হিসেবে কাজ করে। এটি শরীরের বিভিন্ন জীবাণু ধ্বংস করতে সাহায্য করে এবং প্রতিরক্ষামূলক অ্যান্টিবডি তৈরি করে। এই কারণেই বলা হয় লিভার একটি অত্যন্ত ব্যস্ত ও নীরব অঙ্গ, যা আমরা যতক্ষণ সুস্থ থাকি ততক্ষণ চুপচাপ কাজ করে যায়। তবে অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, মদ্যপান ও ঔষধের অপব্যবহার, Hepatitis ভাইরাস অথবা Fatty Liver ডিজিজের মতো কারণগুলোর ফলে লিভার দুর্বল হয়ে পড়ে, যা ক্ষতিগ্রস্ত হতে পারে। লিভারের সমস্যা হলে প্রাথমিকভাবে তেমন লক্ষণ দেখা না গেলেও ধীরে ধীরে ত্বক, চোখ হলুদ হয়ে যাওয়া অর্থাৎ Jaundice, হজমের সমস্যা, দুর্বলতা, ওজন কমে যাওয়া, বমি ভাব ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। তাই লিভার সুস্থ রাখতে হলে চাই সুষম আহার, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত জলপান, অ্যালকোহল থেকে বিরত থাকা এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জীবনধারা অনুসরণ করা। লিভার কেন খারাপ হয় এবং খারাপ হলে কি কি লক্ষণ দেখা যায়? লিভার খারাপ হওয়ার পেছনে নানা ধরনের কারণ থাকতে পারে, যার মধ্যে সবচেয়ে সাধারণ কারণগুলো হলো অনিয়ন্ত্রিত জীবনযাপন ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত চর্বিযুক্ত ও ভাজা পোড়া খাবার খাওয়া, অতি মাত্রায় অ্যালকোহল বা মদ্যপান, ধূমপান, সংক্রমণ বিশেষত Hepatitis ভাইরাস A, B O C ঔষধের অপব্যবহার বিশেষত পেইন কিলার ও স্টেরয়েড জাতীয় মেডিসিন, দীর্ঘদিনের মেদবাহুল্য, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস ও উচ্চ কোলেস্টেরল, এইসব কারণে ধীরে ধীরে লিভারের কোষকে ক্ষতিগ্রস্ত করে এবং এক পর্যায়ে তা Fatty Liver, Hepatitis, Cirrhosis কিংবা লিভার ক্যান্সারের মতন জটিল রোগের রূপ নিতে পারে। এছাড়া যাদের হজমের সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং যারা কম জল পান করেন তাদের ক্ষেত্রে লিভার অকার্যকর হয়ে পড়ার ঝুঁকি অনেক বেশি। লিভার যখন ধীরে ধীরে খারাপ হতে থাকে তখন শুরুতেই কোনো লক্ষণ বোঝা না গেলেও সময়ের সঙ্গে সঙ্গে বেশ কিছু সুস্পষ্ট উপসর্গ দেখা দেয়, যেমন ত্বক ও চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া অর্থাৎ Jaundice, পেটের ব্যথা বা অস্বস্তি, হজমের সমস্যা বা বমি, খাওয়ার রুচি কমে যাওয়া, শরীর দুর্বল লাগা, দ্রুত ক্লান্ত হয়ে পড়া, ওজন কমে যাওয়া, গা চুলকানি, প্রস্রাবের রং গাঢ় হলুদ বা বাদামি হয়ে যাওয়া, মল হালকা বা ধূসর বর্ণের হওয়া, পেট ফোলা বা পেটে জল জমা, এমনকি হাতে পায়ে অস্বাভাবিক ফোলা ভাব তৈরি হওয়া, কখনো কখনো মানসিক বিভ্রান্তি, স্মৃতি দুর্বল, ঘুমের সমস্যা দেখা দিতে পারে, যা লিভার এনসেফালোপ্যাথির ইঙ্গিত হতে পারে। এইসব লক্ষণ দেখা দিলে অবহেলা না করে দ্রুত রক্ত পরীক্ষা, আল্ট্রাসোনোগ্রাম বা প্রয়োজনে লিভার ফাংশন টেস্ট অর্থাৎ LFT করানো অত্যন্ত জরুরি। কারণ প্রাথমিক পর্যায়ে রোগ ধরা পড়লেও লিভারের অনেক সমস্যা নিয়ন্ত্রণে আনা সম্ভব, কিন্তু বিলম্ব হলে তা চিরস্থায়ী ক্ষতির দিকে এগিয়ে যায়। তাই লিভার সুস্থ রাখার জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, পরিমিত আহার, অ্যালকোহল এড়িয়ে চলা, বিশুদ্ধ জলপান এবং যকৃতের যত্নে সচেতন জীবনযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথি চিকিৎসা ঘরোয়া উপায়। লিভার খারাপ হয়ে গেলে দ্রুত সচেতন হয়ে প্রতিকারের দিকে এগিয়ে যাওয়া অত্যন্ত জরুরি, কারণ সময় মতো ব্যবস্থা না নিলে এটি স্থায়ী ক্ষতির দিকে ঠেলে দিতে পারে। তবে আশার কথা হলো, প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে লিভার তার নিজস্ব পুনর্জন্ম ক্ষমতার মাধ্যমে অনেকটাই সুস্থ হয়ে উঠতে পারে। প্রথমেই যা করণীয় তা হলো অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস পুরোপুরি বর্জন করা, বিশেষ করে চর্বি বা তেলযুক্ত খাবার, অতিরিক্ত চিনি, ফাস্ট ফুড ও প্রক্রিয়াজাত খাবার। খাদ্য তালিকায় রাখতে হবে বেশি বেশি করে সবুজ শাকসবজি, আঁশযুক্ত খাবার, তাজা ফল, ওমেগা-3 সমৃদ্ধ খাবার, বাদাম, হলুদ, রসুন এবং প্রচুর পরিমাণে জল। প্রতিদিন নিয়মিত হাঁটাচলা বা হালকা ব্যায়াম করলে লিভারের কার্যক্ষমতা অনেকটাই উন্নত হয়। পাশাপাশি কিছু ঘরোয়া উপায়ও লিভার পরিষ্কার ও শক্তিশালী করতে অসাধারণ ভূমিকা রাখে। যেমন সকালে খালি পেটে উষ্ণ গরম জলে লেবুর রস ও এক চামচ মধু মিশিয়ে খেলে এটি লিভার ডিটক্সে সহায়তা করে। এছাড়া গাজরের রস, বিটরুট, তুলসী পাতা বা পুদিনা পাতার রস, এক টুকরো কাঁচা হলুদ প্রতিদিন সেবনে লিভারের কোষে প্রদাহ কমে এবং কার্যক্ষমতা বৃদ্ধি হয়। হোমিওপ্যাথিতে লিভার সমস্যার জন্য রয়েছে একাধিক কার্যকর ও নিরাপদ ঔষধ, যা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দীর্ঘমেয়াদে ভালো ফল দেয়। উদাহরণস্বরূপ চেলিডোনিয়াম ম্যাজুস একটি বিখ্যাত হোমিওপ্যাথি ওষুধ, যা যকৃতের ব্যথা, পিত্তরসের সমস্যা ও Jaundice, ফ্যাটি লিভারের ক্ষেত্রে অসাধারণ কার্যকর। লাইকোপোডিয়াম ব্যবহৃত হয় যখন রোগীর পেটে গ্যাস জমে, হজমের সমস্যা হয় এবং লিভার ফুলে থাকে। কার্ডুস ম্যারিয়ানাস লিভারের কোষকে পুনরুজ্জীবিত করতে এবং Cirrhosis বা দীর্ঘস্থায়ী লিভার সমস্যায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এছাড়া নাক্স ভূমিকা সেই সব ক্ষেত্রে উপকারী যেখানে অতিরিক্ত মদ্যপান বা খাওয়ার অনিয়মের কারণে লিভার খারাপ হয়েছে। তবে হোমিওপ্যাথির সৌন্দর্য এই যে এটি রোগ নয়, রোগীকে দেখে চিকিৎসা করে, অর্থাৎ কারো উপসর্গ, মানসিক অবস্থা, শারীরিক গঠন বুঝেই ঔষধ নির্বাচন করতে হয়। তাই অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিলে তা আরো কার্যকর হয়। সবশেষে বলা যায়, লিভার একটি নীরব অঙ্গ হলেও তার অসুস্থতা শরীরের প্রতিটি কোনায় কোনায় প্রভাব ফেলে। তাই প্রতিদিনের ছোট ছোট অভ্যাস, যেমন নিয়মিত জল পান, সুষম খাবার খাওয়া, ব্যায়াম, ঘুম, লিভারকে সুস্থ রাখার সবচেয়ে বড় চাবিকাঠি। সচেতনতা ও প্রাকৃতিক যত্ন ও সঠিক চিকিৎসা নিলেই লিভারকে আমরা কার্যক্ষম ও প্রাণবন্ত করে তোলা, লিভারকে আবার কর্মক্ষম ও প্রাণবন্ত করে তোলা সম্ভব। আমাদের শরীরে এই নীরব অথচ পরিশ্রমী অঙ্গ লিভার প্রতিদিন হাজারো গুরুত্বপূর্ণ কাজ করে যায়, অথচ আমরা তার যত্ন নেয়ার কথা খুবই কম ভাবি। অস্বাস্থ্যকর খাদ্য, অনিয়ন্ত্রিত জীবনযাপন, অতিরিক্ত ঔষধ কিংবা অ্যালকোহল সবকিছুর বোঝা নিয়ে লিভার এক সময় দুর্বল হয়ে পড়ে। কিন্তু সৌভাগ্যের বিষয়, লিভার এমন একটি অঙ্গ যা নিজের ক্ষত নিজেই সারাতে পারে। শুধু দরকার সঠিক সময়ে সচেতনতা আর খাদ্য তালিকায় পরিবর্তন ও প্রাকৃতিক হোমিওপ্যাথির সহায়তা। আমরা যদি প্রতিদিন একটু করে স্বাস্থ্যকর খাবার বেছে নিই, বিশুদ্ধ জল পান করি, নিয়মিত হাঁটি এবং অতিরিক্ত চাপ ও বিষাক্ত অভ্যাস থেকে নিজেকে দূরে রাখি, তাহলে লিভার তার পূর্ণ শক্তিতে কাজ করতে পারবে। মনে রাখবেন, সুস্থ লিভার মানে সুস্থ শরীর, সতেজ মন এবং দীর্ঘায়ু জীবনের দিশা। চলুন আজ থেকে লিভারের প্রতি ভালোবাসা জানাই, সচেতন হই, স্বাস্থ্যবান হই। আজকের ভিডিও এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।